তো গাইস, তোমরা জানো সবাই আজকে শুক্রবার, মানে আর কি আজকে শুক্রবার একটা খালা আম্মারে পাইছি, মানে একটা নতুন মার্কেটে নতুন একটা খালা আম্মা আইছে, ওইটারে নিয়ে কালকে রোস্ট করুম। তো আজকে শুক্রবার, আজকে বেশি গালাগালি করা যাবে না। তা খালা আম্মার সাথে আপনার পরিচয় করা দিই আপনাদেরকে। এই যে খালা আম্মা, দেখেন।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
মুই এক গ্লাস পানিয়ে কমপ্লিট খাবার পাং না, আর মানষি 12 ঘটের পানি কেমনে খায়?
হ্যাঁ, এই খালা আম্মাই মার্কেটে নতুন। এই খালা আম্মাকে কালকে ধরে পোদ মারবো। তো কালকে এর ভিডিও আসবে, আপনারা সবাই দেখবেন, কোনো ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, মজা পাবেন। এই খালা আম্মারে ধইরা কালকে পোদ মারবো। আজকে শুক্রবার, অত মুখের ভাষা খারাপ করলাম না। Tata, bye bye.